ওমা ওমা, তোমরা ব্লাউজ পিন্দেন না কে?
আরে গরমে কয় বেলা তুই ব্লাউজ পিন্ধিস না।
গরম কায় তো?
গরম জানেন না?
না।
ওই গরম হয় ইয়ে।
হয়।
ভাত চড়ান না, তাড়াতাড়ি চড়ান, সেই খিদে লাগছে।
চাল চাল ধোয়, চাল ধোয়,
হ্যাঁ, নাও চড়ান।
ফোন করলো।
ঢাকনা দিবে। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে, ও বাজান রে মন আমার কেমন কেমন করে।
ডিম কই তো আনে?
মুরগা কি ডিম পারে নাকি? ডিম পারে মুরগি। এই খচ্চর,
ফোন না করে নে না কাঙয়, হঠাৎ করে আজি আর ফের ফোন করলো।
এই
এই দেখ ইয়ে ঘরের একেবারে সেই তুলি দিচ্ছে। ওই ভালুকের লোম কত বড় বড় হয়।
ভালুক যে জঙ্গলত থাকে ওটি কোনো কোনো সেলুন টেলুন নাই। হাতে চুড়ি কানে ঝুমকা পায়ে বাজে নুপুর। আমার কি খান তো?
হোল চুকচুকি খাং, হোল চুকচুকি, তোমরা জানেন না?
হ্যাঁ না। যে দেখি সে পাগল হয়ে পিছন ধরিল, ডিজে গানের বাজনাতে শরীর ঘাইমা ফেলাইলো। সকালে কি তরকারি খামো?
কি দরকারি আরো খামো? ওই দাদার আলু দিদির ডিমের ঝোল।
ওগুলো ফির কি কি
কি আরো রাঁধেন, রাঁধিলে এলাই দেখি পাবেন কি কি হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাকে দেখে পাগল গোটা বাঁকুড়া মেদিনীপুর, তুই যে আমার নয়ন মণি, তোকে যে না দেখলে আমি থাকতে পারি না। মামা দুপুরে কি তরকারি রান্ধিম?
ওই বাতাসের আগাল আর জলের হল শিপে, এটা হবে ঝোল।
হ্যাঁ মা রুটি ডলি লেখছে আর মুই ভাজির লেখছং রুটি। কালকে হবে শনিবার, আজকে শুক্রবার, এগুলো সব ধোয়া মোছা করা হয়েছে, এই জন্যে রুটির ইয়েগুলো এটে কোনা রাখা হয়েছে। রুটিগুলো নামেও এটে রাখলেও কোনো ক্ষতি নাই। কারণ আজকে এই রুটি কেমন করে ফোলে এই দেখো। প্রথমে অল্পখানা জাল দিয়ে নেওয়া খায় প্রথমের পাশটা, তারপরের পাশটা তার এখানে বেশি করে জাল দিয়ে নেওয়া খায়। এটা হচ্ছে মোক মাও শেখাইছে, মানে মার দেখছং আর কি। এই পাশটা হবে, এলা এই পাশে উল্টি দিম, এবারে রুটিটা ফুলবে। এই দেখো রুটিটা ফুলিয়ে কিন্তু বলের মতো হচ্ছে।
ওই মিষ্টি আমার কালাবিড়িতে করতে গেছে ওই ছাওয়াটা শাড়ি।
কে তুই জানিস না, কালা বিলেইটা ব্যাঙ্গালোর নার্সিং হোম গেছে।
থ্রি।
উইয়ার দশ মাস পেটলি।
হ্যাঁ, আরো ছাওয়া হবে উইয়ের না পাঁচ ছয়টা বাচ্চা। থ্রি।
উইয়ার বর কয় বলে উইয়াক বলে চার ঘন্টা ছাওয়া নাকবে, ওর চার ঘন্টা ছাওয়া পূরণ করবে, তারপরে ছাওয়া নেওয়া বন্ধ করবে।
ওই শোন।
উইয়ে ছাওয়াগুলোর জন্যে মুই মাছ আনিয়ে মাছ খাবারে পাং না, না এ কোনো দিনও পাং না।
কোনোদিনও একলাই খাবার পাস না। ও হ্যালো আমার সোনা বাবু, ঘরটা খুবই অন্ধকার, জানালাগুলো সব বন্ধ। দেখো আমি বাইরে কাজ করছি, বাড়িতে কেউ নেই, এর জন্য বন্ধ ঘরে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। এখন লাইটটা জ্বালাই দিই। আমার ভয় লাগে জানালা দরজা খোলা থাকলে যদি কিছু ঘরে ঢোকে, এর জন্য সব বন্ধ করে রেখে বাবুকে ঘুম পাটিয়ে দিয়েছি। আর দেখো চতুর্দিকে কতগুলো বালিশ, কোল বালিশ, এগুলো হচ্ছে ল্যাপ, ল্যাপ ভরায় রাখছি বস্তার মধ্যে। এগুলো দিয়ে চতুর্দিকে ওকে ঢেকে রাখতে হয়। দেখো আটো সাটো করে ওকে ঘুম পাড়িয়ে দিই, নইলে বারবার চটকে ওঠে, এর জন্য নইলে আবার ঘুম তাড়াতাড়ি ভেঙে যায় যদি বারবার চটকে ওঠে।
গরম লাগে না? গরম তো লাগে, গা জল দিতে গেলে বেশি আরাম হয়। কাপড় চোপড় খুলিয়ে এখন আমার ইয়ে করে গা।